আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক বেশি ভালো আছো। তো গেমের ভিতর চলে আসছে গরিবের ওপর কিছুটা দয়ার ইভেন্ট, আর আমরা যদি এগুলো মিস করি তাহলে কি হয়? তো এই টপ আপ ইভেন্টটা তো কমপ্লিট করতেই হবে। তো এইখানে আমি টপ আপ করে আবার আইতাছি। তো এইখানে কিন্তু আমরা বারোশো ডায়মন্ড টপ আপ করে ফেলছি, আর আমরা এক্সট্রা পাবো এক হাজার ডায়মন্ড। তো ওইগুলো ফটাফট ক্লেম করে নিতাছি। তো এইখানে একশো ডায়মন্ড ক্লেম করলাম, অ্যান্ড এইখানে আরেকটা ডায়মন্ড মানে দুইশো ডায়মন্ড ক্লেম করলাম, আর এইখানেও দুইশো ডায়মন্ড ক্লেম করলাম অ্যান্ড পাঁচশো ডায়মন্ড ক্লেম করলাম। আর বর্তমান আমার কাছে ডায়মন্ড আছে তেইশশো তেষট্টি ডায়মন্ড। তো এই ডায়মন্ড দিয়ে আমরা বের করতে চলেছি লুমিনাস কার্নিভাল ইভেন্ট। এইখান থেকে কি আসলে পাবো আমরা টপ বান্ডেলগুলো? তো চলো দেখি। এই ওয়েট, সেই ইভেন্টগুলোতে কমিন দিয়ে পার্টিসিপেট করে, এইখানেও তো নাই দেখি। আরে ইভেন্টটা একটু আগেও তো দেখলাম, এখন কই গেল? শিট ইয়ার, অনেক ফেভারিট একটা বান্ডেল আছিল এইখানে। আবার একটু চেক দিয়ে দেখি, না এখানেও তো নাই, যা চলে গেছে মেবি। যাই হোক, এই ডায়মন্ডগুলা দিয়ে আমরা ইউনিভার্সাল টোকেন কিনবো, দেখি আমাদের কয়টা দেয়। তো আমার কাছে যেহেতু আড়াইশো আড়াইশো ডিসকাউন্ট কার্ড আছে, তো আমি এখানে আড়াইশো কার্ডটা ইউজ করব। তো দেখি আমাদের কয়টা বক্স হয় আর কি। তো এইখানে কিন্তু আমরা বারোশো সত্তর ডায়মন্ড দিয়ে আটত্রিশটা বক্স কিনে ফেললাম। তো আমার কাছে এখন আছে এক হাজার তিরানব্বইটা ডায়মন্ড। তো এই ডায়মন্ডগুলো দিয়ে কি আমার ইউএমপিটা ম্যাক্স হবে? ইউএমপি মেবি আমার পাঁচ লেভেল করা আছে, তো ছয় লেভেল কি যাবে এই ডায়মন্ডে? তোমরা অবশ্যই কমেন্ট করে বলিও তো। তো আমার কাছে যেহেতু এক হাজার তিরানব্বই ডায়মন্ড আছে, তো এইখান থেকে আমি আরও কিছু বক্স কিনবো। আমার কাছে যেহেতু দেড়শো ডায়মন্ড সরি দেড়শো ডিসকাউন্ট কার্ড আছে, তো আমি এখানে দেড়শো ডিসকাউন্ট কার্ডটা ইউজ করব। তো আমার এইখানে আটশো পঞ্চাশ ডায়মন্ডে যেহেতু পঁচিশটা বক্স কিনা যাইতাছে, তো আমি এইখান থেকে পঁচিশটা বক্সই কিনবো। আর এইগুলো এখন আনলক করে দেখবো আমার কয়টা করে টোকেন দেয়। তো যাই হোক, আমরা চলো এগুলা বক্স আনবক্সিং করি, দেখা যাক আমাদের গেরিনায় কতগুলা করে টোকেন দেয়। তো এখানে বর্তমান আমার কাছে আছে তেষট্টিটা বক্স। তো আমি এখানে পাঁচটা করে ওপেন করব। তো ফার্স্ট অফ অল আমি এখানে পাঁচটা ওপেন করি, দেখো মাত্র ষোলোটা দিছে। এখানে কি লস হইলো না লাভ হইলো একটু হিসেব করে বলিও তো। তো এখানে আবারও আমি পাঁচটা ওপেন করব, আবারও ষোলোটা দিছে।
এইখানে কি আমার লস হইতাছে নাকি লাভ হইতাছে দেখি তো। যেহেতু আমাদের একটা বক্স চল্লিশ ডায়মন্ড করে নেয়, তাহলে আমাদের এক একটা বক্সে চারটা করে দিলে হবে, ষোলোটা মেবি হবে। তাহলে আমাদের কিন্তু এইখানে লস নাই। তারপরেও একটু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স খাটানো যাক। তো আমাদের first of all Adam character, তোমরা তো আগে যারা পুরানো প্লেয়ার আছো তারা তো অবশ্যই জানবে যে এডাম নিলে অনেকটা লাক ভালো হতো। ইদানিং মেবি এডামেরও তেমন একটা পাওয়ার টাওয়ার নাই। যাই হোক, তারপরেও একটু চেষ্টা করে দেখি। তো আমি এইখানে সর্বপ্রথম এডামকে একটা বট গেট আপ লাগাইতে হবে, যাতে গেরিনা দেখেই বুঝে ফেলতে পারে যে আমি ফকির, একদমই ফকির। তো আমি এখানে মোটামুটি গেট আপটা সাজিয়ে নিয়েছি, বাট এইখানে এডাব্লিউএম এর স্কিনটা সরাইতে হবে। তো আমি এখানে এডাব্লিউএম এর স্কিনটাও সরিয়ে দিলাম। আমার এইখানে আটচল্লিশটা বক্স আছে আর, তো আমি আবারও পাঁচটা করে ওপেন করব। তো এইখানে আবার পাঁচটা ওপেন করলাম, দেখছো নি একটা একটা টোকেন কিন্তু বেশি হয়েছে, সতেরোটা দিছে। তো আবারও পাঁচটা ওপেন করব, বিশটা। ভাই রে ভাই, এইবার একটু বেশি হয়ে গেছে, দেখছো নি? বললাম না যে এডামের লাকটা একটু বেশি থাকে। তো এখন আমি দশটা করে খুলবো, তেত্রিশটা দিছে, লস হইলো না লাভ হইলো? যাই হোক, আবার এইখানে আবারও পাঁচটা খুলবো, যেহেতু এইবারও একটু বেশি দিছে মেবি। তো আবারও পাঁচটা ওপেন করব, এইখানে পাঁচটা করলাম, ষোলোটা হয়েছে। যাই হোক, একটু বেশি দিতে আছে, দেখছো নি এডামের পাওয়ার বলে কথা। তো আবারও পাঁচটা খুললাম, এখানে সতেরোটা দিছে, একটা বেশি দিছে মাত্র। তো আবারও পাঁচটা ওপেন করব, আমার আর এইবার সতেরোটা দিছে, আর আর মাত্র আটটা বক্স আছে। এখন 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 চারটা করে ওপেন করি, চোদ্দোটা দিছে এবং লাস্ট অন পনেরোটা দিছে। এইগুলাই কি ইউএমপি ছয় লেভেল হবে? I don't know, হবে না মেবি। যাই হোক, এখন তারপরেও দেখে আসি ইউএমপি কত দূর আগাইলো। মাত্র দুইশো উনিশটা। তাহলে বক্স প্রতি আমার এভারেজ পড়লো তিনটা করে পড়ছে। হাই হাই, আমি তো পাঁচটা করে ওপেন করছি, প্রতি পাঁচটা বক্সে কিন্তু আমার চারটা টোকেন দিছে, মানে একটা বক্সে আমার লস। তাইলে এইভাবে কিন্তু করলে অনেকটাই লস হয়। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই আসিল। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।